দশ দিনেও শেষ হয়নি বাণিজ্য মেলার প্রস্তুতি। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্টল এবং প্যাভিলিয়ন তৈরির কাজ দশ দিন পেরিয়েও শেষ হয়নি। মেলা ধীরে ধীরে জমলেও বিক্রেতারা আশানুরূপ বিক্রির অভাবের কথা জানাচ্ছেন। স্টলগুলোর কিছুতে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ, আবার কিছুতে এখনও হাতুড়ি বাটাল নিয়ে ব্যস্ত কর্মীরা। স্টল মালিকদের কেউ কেউ প্রস্তুতির বিলম্বের কারণ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানান। অন্যদিকে আয়োজক কর্তৃপক্ষ বলছেন, নির্ধারিত সময়ের মধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন হবে। প্রতিবেদন রয়েছে আমাদের প্রতিনিধি রনি আহম্মেদ।
এখানে হবে না, আরএফএল কোম্পানির কিছু কাজ বাকি ছিল, ওইটা করতে।
দোকান মালিকরা তো মনে করেন যে সরকারের তো বরাদ্দ নিছে না, এখন দোকান হেরা বেচার ইয়া ছিল, অঙ্ক বেচতে পারে নাই, যার কারণে নিজেরাই করবো, বুঝছেন? খালি পড়িয়া থাকবো।
আমরা সিদ্ধান্ত নিতে অনেক দেরি করছিলাম এবং পরবর্তীতে যোগাযোগ করে স্টলটা পাইছি লেটে এবং আমরা রেডিও করতেছি লেটে। আমরা খোঁজ নিয়ে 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 দেখছি এটা ফাঁকা আছে, যে ভদ্রলোক নিচে সে সেল করতে পারছে না, তার কাছ থেকে আমরা কিনেছি।
আমাদের টেন্ডারে ঠিকই নাই, আমরা যেই টাকা দিয়ে মারছি এর চেয়ে বেশি টাকা দিয়ে অন্যজন নিয়ে গেছে। এর জন্য আমরা দোকান পাই নাই বিধায় আমরা লাস্ট ফিনিশিং এখন বলছি, বলে স্যার আমরা তো ব্যবসা করে অভ্যাস, আমরা কি করব, আমরা তো একটা কিছু করতে হইব। পরে বলছে এই জায়গাটা ফাঁকা আছে, দেখেন এই জায়গা ফাঁকা আছে, যদি আপনারা করতে চান তাহলে এটা আপনারা নামায় নিয়ে যান বিশ দিনের জন্য, আপনারা এটা নিয়ে করেন।
কে দিয়েছে?
মেলা কর্তৃপক্ষই, বাণিজ্য সচিব আছে বিবেক সরকার।
আমরা জানতে চাচ্ছি যে আপনার মেলার আজকে নবম দিন, আজকে নবম দিন চলমান, বাট আপনারা যতটুকু জানি যে মন্ত্রণালয় থেকে আপনার এর আগে আপনাদের বরাদ্দ পাওয়ার কথা, কিন্তু আপনারা এখনো
জি জি। না না ভাইয়া ভাইয়া এখন আমি এখন না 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 ভাইয়া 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 পরে বলবো পরে বলবো ভাইয়া, এটার জন্য সরি।
দশম দিনে পড়েছে বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার বিভিন্ন স্টল ঘুরে আমরা দেখতে পেরেছি কোনো কোনো ব্যবসায়ীর মুখে হাসি, কোনো কোনো ব্যবসায়ীর মুখে হতাশা। হতাশার কারণ খুঁজতে গিয়ে আমরা যেটা জানতে পেরেছি, সরকারের গাফিলতির কারণে তাদের বরাদ্দ পেতে দেরি হয়েছে। আবার কোনো কোনো ব্যবসায়ী বলছে যে যারা বরাদ্দ নিয়েছে তাদের কাছ থেকে তাদের বরাদ্দ নিতে হয়েছে, এজন্য এখনো স্টলের কাজ বাকি আছে। তবে তারা এটা জানিয়েছে যে অতি দ্রুত তারা স্টলের কাজ সমাপ্ত করে তারা ব্যবসায় ফিরে আসবে এবং অন্যান্য বারের তুলনায় আশা করছে যে এবার তাদের ব্যবসা আরো ভালো হবে।